যাওরা পোলাপান সব আমারে নাগর দিয়া মাইর খাওয়াইল, পোলাডারেও ছাড়ল না। মজুমদার সাব, আপনি বিচার করেন, এই নেশারু আমার ছেলের জখম কইরা দিল। কয়েকদিন আগে না জেল খাইতে আসলো। বোনটা হইছে বেশ্যা, আর ভাইয়ে গাঁজাখোর নেশাখোর।
আতিকুর ইসলামও জোর গলায় বলে।
ভদ্র ভাষায় কথা বলবেন, সবাই আপনার মতো নোংরা স্বভাবের না। আপনার ছেলেকে আগে ঠিক করেন। আমার ছেলে কোনো নেশাখোর গাঁজাখোর না। উঠতি বয়সে এলাকায় বাজে ছেলেপেলেদের প্ররোচনায় পড়ে দু একটা ছুঁয়ে দেখেছিল, আমি রিহ্যাবে পাঠিয়েছিলাম। সে তার ভুল বুঝতে সময় নেয়নি। আর বাজে ছেলেগুলো কারা আমি আপনি ভালো করেই জানি। আর মেয়েকে নিয়ে কোনো বাজে কথা সহ্য করব না আমি। আমি ভালোর ক্ষেত্রে ভালো, খারাপের ক্ষেত্রে খুবই কঠোর। বেশ্যাগিরি কারা করে বেড়ায় আপনার থেকে ভালো কেউ কে জানবে।
শুক্লা তেড়ে আসে।
বাহ, সবাই দেখি সাধু, তুমি লোক ভালো মানুষের মুখোশ পইরা থাকো। এই পাতা মেয়েটা তোমার তো নাকি ভাইরারের বউয়ের ঘরে ঢুকছিল তার জন্যই?
আতিকুর ইসলাম আশ্চর্যের শেষ সীমানায়, এ কি লোক, এর ধর্মকর্ম দেখে শয়তানও দৌড়ে পালাবে। অপরদিকে হারুন মুন্সি সহ শমশের মজুমদারের ঠোঁটের কোনায় শয়তানি হাসির ঝিলিক। লুকমানকে রাতুল জাপটে ধরে। লুকমান তেড়ে যেতে নেয় শুক্লার দিকে, রাতুল আটকায়। এই ছেলে মারতে পারবে না একটা, শুধু খেয়েই আসবে, আর তাছাড়া মারামারি করা বুদ্ধিমানের কাজ হবে না। আতিকুর ইসলাম কিছু বলবেন এর আগে রাতুল মুখ খোলে।
এসব কেমন চিপ মেন্টালিটির কথা? এসব বলে আপনারা নিজেদের জঘন্য মন মানসিকতার পরিচয় দিচ্ছেন। আপনি বয়স্ক মানুষ, এক পা কবরে অলরেডি চলে গেছে, এবার তো পরপারের চিন্তা করবেন নাকি আল্লাহকে ভয় পান না? আপনার কথাবার্তা শুনেও মনে হয় না। আমি জামাইয়ের এলাকার, আমার শ্বশুরকে এক যুগ হলো চিনি, তার মতো সচরিত্রবান লোক কমই দেখেছি। আপনারা তো আমার আগে থেকেই দেখে এসেছেন, এখন তার নামে কুচ্চা রটাচ্ছেন। আর আমার শালিকা পাতার কথা হাসছে। আপনাদের সামনে উপস্থিত এই শুক্লা মণ্ডল লোকের চরিত্র সম্পর্কে আপনারা সবই জানেন বলে আমি মনে করি। এখন আপনারা এটা কেন স্বীকার করবেন না সেটা জানি না, হয়তো টাকাওয়ালা লোক তাই। তবে টাকাটাই কিন্তু সব না। মজুমদার সাহেব আশা করি ন্যায় বিচার করবেন। এই লোকটা পাতার পিছনে পড়েছিল বেশ সময় ধরে, রাস্তাঘাটে বাজে প্রস্তাবও দিত। পাতা থাপ্পড় লাগায় জনসমক্ষে, এতেই ওনার মেল ইগোতে আঘাত হানে। রাস্তাঘাটে হুমকি দিতে থাকে। মেয়ে মানুষ, সে সম্মানের ভয় থাকবে না? আর তাছাড়া এইসব বিষয়ে মেয়েরা কাউকে জানে না ভয়ে। পাতার ক্ষেত্রেও তাই হয়েছে, কাউকে জানেনি, একাই প্রতিবাদ করে গেছে। ওনার সাজানো নাটক বলা চলে আজ দুপুরের ঘটনা।
রাতুলকে থামিয়ে দেয় হারুন মুন্সি, রেগে গলা চড়িয়ে বলে।
তুমি জামাই মানুষ, বেশি কথা বলিও না। আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, স্বচক্ষে দেখছি ওদের রং লীলা। আর ওই মাইয়া সাধু তো ওই পোলার লগে হাত ধইরা জড়াজড়ি কইরা ঘোরাফেরা, এগুলো বানোয়াট কথা।
আমাদের আবাল পাইছো? মজুমদার ওই মাইয়ারে ডাকো, আজ ন্যাড়া করাইয়া মুখে চুনকালি লাগাবো।
শমশের পানের পিক ফেলে সবার দিকে তাকিয়ে বলে।
আহ, সবাই শান্ত হতো, আমি সব শুনলাম। আতিক শুক্লা সবার কথাই। জামাই বাবাজি তোমার সাথে কথা বলি। তুমি সত্যিই বলতেছো মাইনা নিলাম, বাকি সবাই কি তাহলে মিথ্যা বলতেছে? শুক্লা খারাপ, খুব খারাপ, একেবারে জঘন্য। পাতা মেয়েরা খুব ভালো, তয় তার নামে এত সব রটলো কেন? গ্রামে খারাপ মাই আর নাই? কই তাদের কথাটা উঠলো না? শোনো, যা রটে তা কিছুটা হইলেও ঘটে। ওই মাইডাও সাধু না, আবার শুক্লাও সাধু না। আমি কি খারাপ কিছু কইলাম?
রাতুল কিছু বলবে কিন্তু সে বলতে দেয় না, হেসে বলে।
তোমার থাইকা বেশি দুনিয়া দেখছি বুঝলা। এখন মাইয়াডারে ডাকো, তার কথা শুনি, দেখি কি বলে।
রাতুল বুঝতে পারে এদের সাথে কথায় পারা যাবে না, এরা কোমরে গামছা বেঁধে নেমেছে। মুরব্বী সবাই তাদের বিপক্ষে কথা বলছে, নিশ্চয়ই পকেট গরম করেছে। এখন আল্লাহ তুমি সহায় হও। আতিকুর ইসলাম ভিড় ঠেলে বেরিয়ে মেয়ের কাছে যায়। পাতা মাকে আঁকড়ে ধরে কাঁপছে, চোখ মুখ বিবর্ণ হয়ে আছে। সে এগিয়ে এসে মেয়ের কাছে দাঁড়ায়। বাকি মহিলা গুসুর ফুসুর করে কথা বলছে সেদিকে তাকিয়ে। আতিকুর মেয়ের মাথায় হাত রেখে বলে।
তোমার আব্বু ভাইয়ের সাথে আছে, কিচ্ছু হতে দিবে না। মনে সাহস রেখো।
পাতা মাথা নাড়ে। আতিকুর মেয়ের কাঁধ জড়িয়ে নিয়ে আসে ভরা দরবারে। পাতা মাথা নিচু করে বাবার পায়ের সাথে পা মেলায়। জনসম্মুখে দাঁড়িয়ে এসে সকলের দৃষ্টি তার দিকে নিবদ্ধ। পাতা চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলে। চোখ খুলে ভাইয়ের জখম হওয়া মুখ দেখে। বাবার হাত জোড়া শক্ত করে চেপে ধরে নিজেকেও শক্ত করে। না পাতা, তোকে দুর্বল হলে চলবে না, সাহস রাখতে হবে। পাতা বিড়বিড় করে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, ইয়া রহমান ইয়া রাহিম, তুমি তোমার এই পাপী বান্দার সহায় হও, সাহায্য করো, সকল বালা মুসিবত থেকে মুক্ত করো। হারুন মুন্সি পাতাকে কিছু বলবে, শমশের থামিয়ে গলায় ঝুলানো একটা কাটার মতন তামার চিকন শুয়ের মতো দণ্ড দিয়ে দাঁত খিচে বলে।
পাতা, তুমি পাতা, দেখতে শুনতে ভালোই তো। তোমার নামে তো বেশ অভিযোগ জমা হয়েছে। এখন তুমি কি বলতে চাও? দেখো, সত্যিটা বলবে, এতে শাস্তির ভার কমে আসবে। আর
আর বলতে পারে না। তীব্র ধ্বনিতে বেজে ওঠা হর্নে শব্দে থেমে যায়। হর্নের আওয়াজ থামে না, বেজেই চলেছে। সবার নজর রাস্তায় দাঁড়ানো BMW গাড়ির দিকে। গাড়ির হেডলাইট জ্বালানো, সবাই তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে চায়। পাতাও ঘাড় ঘুরিয়ে যায় চোখ ছোট ছোট করে। দেখতে পায় গাড়ি থেকে নামে দুজন লোক। দূর থেকে মানুষের ভিড়ে চিনতে পারে না। লোক দুটো বাড়ির আঙিনায় আসে। লাল নিয়ন বাতির আলোয় দৃশ্যমান হয় তাদের মুখশ্রী। সবাই সরে গিয়ে সবার ভিতরে প্রবেশ করতে সাহায্য করে। পাতা পাশের জনকে চিনতে পারে না, তবে অরুণ সরকারকে চিনতে ভুল হয় না। শার্ট প্যান্ট পরনে সাধারণ বেশে, চোখে চশমা পরা, গম্ভীর মুখটা যেন আরেকটু গম্ভীর হয়ে আছে। তাদের একটু দূরে দাঁড়িয়ে পকেটে হাত গুজে সম্মুখ পানে চেয়ে বলে।
Myself Arun Sarkar.
সবাই তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে চায়। পাতাও ঘাড় ঘুরিয়ে চায় চোখ ছোট করে। দেখতে পায় গাড়ি থেকে নামে দুজন লোক। দূর থেকে মানুষের ভিড়ে চিনতে পারে না। লোক দুটো বাড়ির আঙিনায় আসে। লাল নিয়ন বাতির আলোয় দৃশ্যমান হয় তাদের মুখশ্রী। সবাই সরে গিয়ে সবার ভিতরে প্রবেশ করতে সাহায্য করে। পাতা পাশের জনকে চিনতে পারে না, তবে অরুণ সরকারকে চিনতে ভুল হয় না। শার্ট প্যান্ট পরনে সাধারণ বেশে, চোখে চশমা পড়া, গম্ভীর মুখটা যেন আরেকটু গম্ভীর হয়ে আছে। তাদের একটু দূরেই পকেটে হাত গুজে সম্মুখ পানে চেয়ে বলে। পাতা এমন পরিস্থিতিতেও মনে মনে ভেঙচি কাটে। না কুচু লোক, My তেলফ অরুণ তলকাল। হুম। অরুণ বলেই পাশে বসা শুক্লার দিকে যায়। শুক্লার হাত নাকের ব্যান্ডেজে উঠে খানিকটা ভীত হয়ে ছেলের দিকে তাকিয়ে বোঝায় এই সে। শামীম অরুণের দিকে চায় শানিত দৃষ্টিতে, হালকা পাতলা চেনে একে, কিন্তু ওসবে সে ভয় পায় নাকি? অরুণ শামীমের নজরে তোয়াক্কা করে না, ঘাড় ঘুরিয়ে সামনে চায়। সামনে বসা হারুন মুন্সির দিকে খানিক চেয়ে মজুমদারের দিকে চায় তীক্ষ্ণ দৃষ্টিতে। মজুমদার ভারী ক্ষুব্ধ হয়। মুরব্বীরা সব বসে সালাম কালাম নেই, অভদ্র। সে ঝুঁকে পাশে থুতু ফেলে বলে,
ও, তুমি সেই পোলা? যদিও পোলা লাগতেছে না, বেশ হাট্টা খাট্টা তাগড়া জোয়ান। মায়াডার থাইকা বয়সও বেশি, তাতে কি পোলা হোক বা বুড়া, আজকালকার মায়াদের টাকা হইলেই হইব। তা বাবা, তুমি কেন এদের?
তাকে থামিয়ে অরুণ চশমা খুলে বুক পকেটে ঝুলিয়ে বলে,
সোনা, রূপা, হীরক সব ধাতু নিয়ে আমি কাজ করি, তাই কোনটা আসল নকল দেখলেই বুঝতে পারি। আপনাকে দেখেও আপনার কথা শুনে বুঝতে পেরেছি আপনি কোন ধাতু তৈরি। ভেজাল মেশানো নেই, বরং পুরোটাই ভেজাল মাল। এখানে আসার আগে কিছু লোকের কুণ্ডলি জানলাম গাড়িতে বসে। আমার বন্ধু বলল, ওর পরিচয় না থাক, আপনারা ভয় না পেয়ে যান।
হারুন মুন্সি উঠে আসে চেয়ার থেকে, অরুণের সামনে দাঁড়িয়ে আঙ্গুল তুলে শাসিয়ে বলে,
তোমার এরা সাবধান করলাম, এসব থেকে দূরে থাকবে। শুক্লাকে মেরেছো কিছু বলিনি, মানে এই না যে তোমারে ডরাই, ভালো সমস্যায় পড়বা।
আমি তো বলেছি দেখি আপনারা আমার কি করতে পারেন, আপনাদের হাত কত দূর, আপনাদের হাত কত দূর। আর যেখানে ঘটনার মুখ্য চরিত্রের ভূমিকা আমি, সেখানে আমাকে স্যার আপনারা কিভাবে দরবার ডাকেন? ব্যাপারটা কেমন হয়ে গেল না?
হারুন মুন্সির মুখে কথা নেই। মজুমদার দাড়িতে হাত বুলাতে থাকে। লোকটা তাকে সবার সম্মুখে অপমান করলো, সেও ছেড়ে দেওয়ার পাত্র নয়। পাতার ঠোঁটের কোণে অল্প হাসির ঝিলিক দেখা দেয়। সে তখন দূর থেকে সবার কথা মনোযোগ সহকারে শুনছিল। সবাই তাদের বিপক্ষে, সে তবুও চুপ ছিল। কিন্তু যখন ভাইকে শুক্লার ছেলে শামীম মারল, শুক্লা বাবাকে যা তা বলে অপমান করলো, সে বুঝে যায় সব পরিস্থিতি খুবই জটিল। এখান থেকে পরিত্রাণ পাওয়া রাস্তা হিসেবে অরুণ সরকারের নাম মাথায় আসে। লোকটা তো বলে গিয়েছিল কেউ টু কথা বললেও যেন তাকে জানায়, অথচ পুরো গ্রাম জুড়ে এ বিষয়ে চর্চা হচ্ছিল। দরবার ডাকা হলো, সে দেরি করে না, অরুণ সরকারের নাম্বারে ডায়াল করে দেয়। তবে সে শঙ্কায় ছিল না কুচু লোকটি আসবে কিনা। রাতুল লুকমানকে ছেড়ে অরুণের পাশে দাঁড়িয়ে বলে,
বড় ভাই, আমি রাতুল ভূঁইয়া। আপনি ব্যবসায়ী মানুষ, শুনেছি ব্যস্ত থাকেন। তবে এত এত ব্যস্ততার ভিড়ে পাতাকে নিয়ে রাস্তার পার্কে হাত ধরে জড়াজড়ি করে ঘোরাঘুরি করেন, মাঝে মাঝে আড়ালে আবডালে হোটেলও যান। এইসব তো কখনই জানতামই না, এই দরবারে জানতে পারলাম।
অরুণ ভ্রুযুগল কুঁচকে তার দিকে তাকায়। কি বলল? সে রাতুলকে চিনতে পেরেছে, ভার্সিটিতে পরিচয় তাদের। এর সাথে অনেক কাজও করেছে, যদিও জুনিয়র। রাতুলের ইশারা বুঝতে কষ্ট হয় না। তার চোয়াল শক্ত হয়। সে এক নজর পাতার দিকে চায়। বড় কালো ওড়নায় মুখশ্রী ঢেকে আছে। তারপর গলা উঁচিয়ে বলে,
What a interesting story.
রাইটার কে? শুয়োর নাকি কি যেন নাম? শুক্লা। Good good. আপনাদের এলাকার গুপ্তচরগুলো দেখছি খুবই কাজের। না হওয়া সিনগুলো সুন্দরভাবে বর্ণনা করেছে। আর আপনারা সালিশ ডেকেছেন। আপনারা এলাকার খুব দায়িত্ববান লোক দেখছি, অন্যায় একদম সহ্য করতে পারেন না। বিকেলে ঘটনা করলো আর সন্ধ্যার পরপরই বৈঠক। ইমপ্রেসিভ। অথচ একজন রেপিস্ট এলাকায় গলা উঁচিয়ে চলে, তাদের ব্যবস্থা কেন করেননি?
থামে অরুণ। সবাই তার দিকে উৎসুক হয়েছে। শুক্লার মুখ বিবর্ণ হয়ে যায়। মুরব্বীরা নজর এদিক ওদিক করে মুখ লুকানোর চেষ্টায়। মজুমদার কিছু বলবে এর পূর্বে অরুণ দ্বিগুণ জোর গলায় শুক্লার দিকে আঙ্গুল তুলে বলে,